বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আমি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করি আপনি যদি আমার এই কথাগুলো মনোযোগ সহকারে শোনেন বা আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন, তাহলে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। আপনি যদি বর্তমানে সৌদি আরবে আছেন বা আপনি সৌদি আরবে যাচ্ছেন, যে সকল ভাইরা বর্তমানে সৌদি আরবে আছেন, অনেক ভাই দেখা যাচ্ছে লোন করে সৌদি আরবে বা বিভিন্ন জায়গা থেকে টাকা ধার করে বা সুদে টাকা আনে। এই ধরনের যারা টাকা আনে সেই ধরনের কোনো লোককে আপনি কখনোই সহযোগিতা করবেন না। এই কারণেই ধরেন আমি আপনাকে বোঝানোর জন্য আমি একটি এক্সাম্পল দিচ্ছি। আপনি আমার জন্য কারো কাছে জিম্মেদারি হলেন। ধরেন আমি কারো কাছে থেকে 20,000 রিয়াল বা 10,000 রিয়াল বা কোনো কোম্পানির কাছ থেকে বা কোথাও অনেক জায়গা আছে সৌদি আরবে টাকা লোন দেয়, তাদের কাছ থেকে আমি টাকা আনলাম, আপনি আমার জন্য তার কাছে আপনি নমিনি বা জিম্মেদারি হলেন, আপনার আকামার ডকুমেন্টস তারা রেখে দিল বা আমারটা তো রাখলোই। আমি টাকাটা সঠিকভাবে সঠিক সময় যদি পরিশোধ না করি, দেখা যাচ্ছে আপনি আমার জন্য আপনাকে জেলে যেতে হতে পারে, আমি তো জেলে যাবই, আপনাকেও জেলে যেতে হবে। এজন্যই আপনি অবশ্যই নিজেকে সতর্ক রাখবেন বা সাবধানে থাকবেন। কোনো ভাই বন্ধু বা যে কারোর জন্যই হোক, আপনি কখনোই কারোর জন্যে টাকার জিম্মেদারি হবেন না। হলে আপনার জীবনটি বাদ হয়ে যেতে পারে, আপনার জীবনে চরম বিপদ হতে পারে। এই জন্যই এইসব বিষয় থেকে নিজেকে সবসময় সাবধানে রাখবেন। যে লোক বা যে আত্মীয় হোক আপনার, আপনাকে যদি বলে যে আমি অমুক জায়গা থেকে টাকা আনতেছি, তুমি একটু জিম্মেদারি হও বা তুমি একটু এই টাকার মাসুল হও, কখনোই এই ধরনের কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করবেন না। তাহলে দেখা যাচ্ছে আপনার জীবন যৌবন সবই জেলেই কাটাতে হবে। বা অনেক ভাই এরকম পরিস্থিতির শিকার হয়ে আজ তারা জেল খাটতেছে সৌদি আরবে বছরকে বছর টাকার জিম্মেদারি হওয়ার কারণে। এছাড়া দেখা যাচ্ছে আপনি কোনো কিছু আপনার নামে কিনে আপনার বন্ধুকে বা আপনার রিলেটিভ কাউকে দিবেন না কোনো কিছু চালানোর জন্য। দেখা যাচ্ছে আপনি আপনার আকামার নাম্বারে কেউ একটি সিম কিনে দিচ্ছেন, সেই সিম দিয়ে যদি সে কোনো অবৈধ কোনো কাজে ব্যবহার করে বা অন্য কোনো কাজে ব্যবহার করে, আপনাকে এসে ধরে নিয়ে যেতে পারে পুলিশে, এবং কি ওই জিম্মেদারি আপনারই হতে হবে। এজন্য আপনার আকামা দিয়ে আপনি ছাড়া অন্য কাউকে কোনো কিছুই কিনে দেওয়ার চেষ্টা কখনোই করবেন না। অনেক ভাই আছেন যে তার গাড়ি নাই, সে ড্রাইভিং জানে, তার একটি লাইসেন্স আছে, লাইসেন্সের মাধ্যমে অনেক বন্ধু বা অনেক ভাই বেড়াদার আপনাকে বলবে যে তোর লাইসেন্স দিয়ে আমাকে একটি গাড়ি উঠিয়ে দে বা রেন্টে কার ভাড়া করে দে, আমি সময় মতো সেই টাকা পরিশোধ করব। এই ধরনের কাজ থেকে নিজেকে সবসময় বিরত রাখবেন। এই কারণে দেখা যাচ্ছে আপনি আমার জন্য একটি রেন্টাকার ভাড়া করে দিলেন বা আমি সঠিকভাবে 1 মাস 2 মাস ভাড়াও দিলাম, তারপরে আমি যদি রেন্টাকার ভাড়াটি না দেই, আমি যদি সঠিকভাবে টাকা পয়সা কোম্পানিকে না দিতে পারি, রেন্টেকার যে কোম্পানি আছে এসে আপনাকে ধরে নিয়ে যাবে, আমাকে তো নিবে না, কারণ আমি তো গাড়িটি আমার নামে না বা আমার নামে গাড়িটি আনা হয় নাই। এজন্যই কখনোই কোনো বন্ধুর পাল্লায় পড়ে, কোনো লোকের পাল্লায় পড়ে নিজের আকামা দিয়ে বা নিজের লাইসেন্স দিয়ে সৌদি আরবে এমন কিছু করবেন না যাতে আপনার ফিউচারে বা ভবিষ্যতে জেলে যেতে হয় বা আপনার অন্যের কারণে আপনার জীবনটা নষ্ট হয়। আমি এই ধরনের বিনীত আবেদন আপনার কাছে করতেছি। যদি আপনি লাইসেন্স বানান শুধু আপনার জন্যই, আপনি গাড়ি রেন্টেকার ভাড়া নিয়ে কিছু করতে পারেন বা আপনার জন্য আপনার প্রয়োজনে আপনি করবেন, কিন্তু যত আপনার ক্লোজ লোকই হোক না কেন আপনার আকামা বা আপনার লাইসেন্স দিয়ে কাউকে কখনোই কোনো কিছু কিনে দেওয়ার চেষ্টা কখনোই করবেন না। এটা আমার বিশেষ অনুরোধ থাকবে আপনাদের প্রতি। আমি সৌদি আরব সংক্রান্ত সবসময় ভিডিও বানিয়ে থাকি, ওয়েল্ডিং সংক্রান্ত ভিডিও বানাই। যদি কোনো ভাইয়ের আমার কাছে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনার প্রশ্নটি আমাকে করতে পারেন, আপনার মূল্যবান মতামত আমাকে জানাতে পারেন।